Good morning বন্ধুরা। তো ব্লগটা আজকে আমি স্টার্ট করলাম। তো এখন আজকে মোটামুটি ছুটির আমেজ, কারণ আমাদের কাজকর্ম না থাকে মানেই ছুটি। কারণ শনিবার বা রবিবার বলে বিষয় নয়, কারণ আমাদের যে কাজ, যে প্রফেশনে আছি সেখানে শনি রবিবার বলে কোনো ব্যাপার নয়, যেদিনকে কাজ নেই সেদিনকে ছুটি। তা আজ যেহেতু কাজ নেই, আজকে ছুটি, আজকে কোথাও বেরাবো না, তো এই বাড়িতেই আছি। তো দেখুন কিচেনে রান্নাবান্নার প্রস্তুতি চলছে। দূর থেকে আপনি দেখ আপনারা দেখতেই পাচ্ছেন যে ওখানে আমার মিসেস কিছু কাটা বাছা করছে। তো চলুন আপনাদের দেখাই। তো কিছু একটা কাটা বাছা করছে, আপনাদের দেখাই। তো এই যে কী করে কাটা বাছা, ও
আজকে হচ্ছে শুকো মাছ।
শুকো মাছ, বাহ, মাই ফেভারিট।
তো এই যে শুকো মাছ এখনো বাছা বাকি আছে। আর আজকে করব শিম, আর ওইদিকে মূলো আলু কেটে রেখেছি। শিম, মূলো আলু, টমেটো দিয়ে হবে একটা চচ্চড়ি, আর হবে টমেটো ডাল, বাস আর কিছু লাগবে না।
যাক, লাভলি লাভলি রেসিপি।
আর তোমরা কিন্তু আজকে ব্লগটা পুরোটাই দেখতে থাকবে, কারণ রাতে আমাদের স্পেশাল ডিনার আছে, সেটা হচ্ছে বলো কি, কচুরি আর ছোলার ছাতুর কচুরি আর ছোলার ডাল।
ছাতুর ছাতুর কচুরি।
তো এটা আমাদের দুপুরের খাবার। আর মা যেহেতু রাতে নাও খেতে পারে, তো আমরা খাবো। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকবে, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। এখন এই আনাজ টানাজ কেটে নিলাম, আর এখানে ভাত অলরেডি হয়ে গেছে। এখন ওর বাবার এক কাপ চা করে দেব। চা করে দিয়ে তারপর অন্যান্য কাজ করব। যাই হোক, আমি আমার ইন্ট্রোটা আজকে দিয়ে ফেলি। আসসালামু আলাইকুম, নমস্কার, সকলে কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমরা তো ব্লগ শুরু করেই দিয়েছি, তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো এই দেখো, এদিকে হচ্ছে শুটকি মাছ দিয়ে মূলো, শিম, আলু, দারুণ একটা রান্না হচ্ছে। যারা শুটকি মাছ খাও তারা হয়তো জানো যে টেস্টটা কত সুন্দর হয় মূলো আর শিম টিম দিয়ে করলে। আর যারা খাও না তারা তো জানোই না, তারা হয়তো ঘেন্না পাও, কিন্তু যারা খায় তারা জানে। তো যাই হোক, এখানে আমাদের বাড়িতে হয়। আর আমার হাজব্যান্ড আর আমার শাশুড়ি মা ভীষণ ফেভারিট। আমার অত ফেভারিট না, তবে আমার এই শুটকি মাছ দিয়ে সবজিটা খুব ভালো লাগে। তো যাই হোক, আর এখানে হচ্ছে টমেটো ডাল। টমেটো ডাল বলতে এইটা পুরো আমার শাশুড়ি মার রেসিপি, আজকে আমি করেছি। মানে এটা মেখে, হাতে মেখে বসিয়েছি। মানে এর মধ্যে দিয়েছি তেজপাতা, টমেটো, পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা আর একটু হলুদ গুঁড়ো, আর লঙ্কা দিইনি কারণ মেয়ে এই ডালটা খাবে তাই। আর মেয়ের জন্য একটা ডিমের কুসুম আর একটু আলু সিদ্ধ দিয়ে খাইয়ে দেব দুপুরে। তো এখন এইগুলো হচ্ছে, এরপর একটু ঘরটর ঝাড় দেবো, এই সমস্ত কাজগুলো করে নেব। তো দেখো আমার রান্না বান্না হয়ে গেছে। এখানে হচ্ছে টমেটো ডাল হয়ে গেছে। টমেটো ডাল বলতে বললাম তো যে আজকে একটু মেখে বসিয়েছি। আর এখানে রেসিপি শুরু হবে, তার জন্য জোগাড় করা আছে। আর আজকের এই যে রান্না, ডাল আর এই যে শুটকি মাছ আলু দিয়ে। আর আমার হাজবেন্ড অলরেডি তুলে খেতে শুরু করে দিয়েছে, ওর নাকি ভীষণ পছন্দের।
আমার সত্যি শুকো মাছ বিরাট বিরাট এ লাগে, দারুণ টেস্ট।
বুঝেছো কেমন লাগে? আচ্ছা ঠিক আছে,
মাংস ছেড়ে আমি শুকো মাছ খাবো, এরকম একটা ব্যাপার।
হুম খাও। তো এখন খাওয়া শুরু করেছে ও। তো এখন হচ্ছে কি ও তো খাচ্ছে, আর আমি হচ্ছে এখন মানে খাওয়া হয়ে গেলে ময়দা মাখবো। ময়দাটা এই জন্যে যে আজকে ছাতুর কচুরি হচ্ছে, তাই তো কচুরি বলে তো, হুম, তো ছাতুর কচুরি করব। তো তোমরা সঙ্গে থাকো, দেখবে আমি কিভাবে করছি না করছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সে এখন খেয়ে নিক, তারপর আমি আসছি ফিরে। তো এইদিকে দেখো রাতের ডিনারের জন্য ছোলার ডালটা বসিয়ে দিয়েছি, আর খুবই সাদামাটা, বেশি কিছু দিইনি। ছোলার ডাল হচ্ছে এখানে হচ্ছে একটু হলুদ গুঁড়ো দিয়েছি, হিং দিয়েছি, আদা বাটা দিয়েছি, আর হচ্ছে জিরে আর শুকনো লঙ্কা। তো এই দিয়ে ছোলার ডালটা একটু মিষ্টি মিষ্টি করব। তো এটা দিয়ে আমাদের রাতের যে তোমার কচুরি, ছাতুর কচুরি, সেটা হচ্ছে খাওয়া হবে।
ছাতুরি পুটুলি, ছাতুরি পুটুলি খাওয়া হবে, খাবার হবে।
আর এই ডালটার অসাধারণ একটা গন্ধ আসছে, তোমাদের বলে বোঝাতে পারবো না। এখানে যেহেতু হিং দেওয়া হয়েছে সেহেতু একটু হিঙের ফ্লেভারটা আসছে। মাম্মাম তুমি সবাইকে বলে দাও আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আবার সবাই কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম।
সবাই কেমন আছো?
ওইদিকে তাকিয়ে বলতে হয় সবাই ভালো আছো, এরকম করে হাতটা নেড়ে।
সবাই ভালো আছো?
হ্যাঁ, এখন ওকে নিয়ে স্নান করাতে যাচ্ছি, ওর জল হয়ে গেছে।
ভালো আছো?
আর এই যে এইটা নিয়ে আমি সোজা চলে যাব এখন বাথরুমে ওর জল স্নানের। তো তোমরা সঙ্গে থাকো, ব্লগ দেখো। আমার মামা টাটা, বাই বাই করে দাও, বাই করে দাও, বাই।
বাই।
চলো। তো স্নান টান করা হয়ে গেছে, সমস্ত কাজকর্ম মিটিয়ে স্নান করতে গেলাম। কাজকর্ম বলতে রান্নার পর ওই সমস্ত ঘর বাড়ি ভালো করে ঝাড় টাড় দিয়ে মোছামুছি করে তারপর স্নান করলাম, মেয়েকে খাওয়ালাম। এই যে মেয়ে, এ মামা চলো ওই ঘরে যাব। তো এখন যাচ্ছি আমরা লাঞ্চ করতে। আর দুপুরে কিছু কাজ আছে, ছোলার, হ্যাঁ ছোলার না মানে ছাতুর কচুরি হবে, তো সেই প্রিপারেশন নেব আর একটুখানি রেস্ট যদি নিতে পারি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। এই যে খাওয়া দাওয়া করতে চলে এসেছি এই ঘরেতে, এখন ভাত বাড়া হবে। মা পড়ে যাবে, সাইডে যাও, সাইডে যাও। আর আমার মেয়ে এই জায়গাটা পুরো খেলনায় ভরিয়ে দিয়েছে, মানে ছড়িয়ে ছিটিয়ে যতবার তুলে দেবো ততবার এই করবে। মেয়েটা পচা।
তো দুপুরের খাওয়া দাওয়া তো শেষ করে ফেলেছি অনেকক্ষণ করে, আর মেয়েকে ঘুম পাড়িয়ে দিলাম, আর আমরা আর বসিনি জানো তো। এই যে চলে এসেছি রাতের যে স্পেশাল ডিনার হবে, তো এটা যেহেতু এটা তো রেসিপির চ্যানেলের জন্য, সেহেতু এই দুপুরবেলায় এগুলো বসে বসে করে নিচ্ছি, কারণ এরপর সন্ধেবেলা আমার ডিউটি থাকে। তোমরা জানো যারা আমার রেগুলার ভিউয়ার্স, যে আমার একটা দোকান আছে, সেই দোকানটাকে আমাকে সন্ধেবেলা করে যেতে হয়। তো তার জন্য এখন আর ঘুমালাম না বা শুইনি, চলে এলাম এই যে ছাতুর পুর রেডি করতে। দেখো এটা হচ্ছে আজকে ছাতুর কচুরি করব, তার জন্য এখানে পুর রেডি করছি। এই পুরের মধ্যে কি কি দিয়েছি সেটা তোমাদের বলি। এই পুরেতে দিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, চিলি ফ্লেক্স মানে শুকনো লঙ্কার যেটা বলে সেটা, তারপর দিয়েছি একটুখানি নুন আর সর্ষের তেল দিয়েছি, আর দিয়েছি হচ্ছে জল। আর এবারে দেবো একটু হিং, দিয়ে এবারে ভালো করে মেখে নেব। কচুরির যেহেতু একটু হিং হিং ফ্লেভার হয়, সেহেতু আমিও চাইছি যে এর মধ্যে একটু হিং দিলে ভালো হবে। তো চলো দেখতে থাকো। তো এই যে কড়াই সরি কড়াইশুটি না, ছাতুর কচুরি হচ্ছে, গরমা গরম কচুরি দিয়ে আমরা ডিনার সারবো। তো এই যে এখানে কচুরি করছি। ময়দাকে যেমনভাবে মাখে, তোমাদের তো বলছি যে যেমনভাবে ময়দাকে মাখে ঠিক তেমনভাবেই মেখে নিতে হবে, যেমন লুচি পরোটা করবার জন্য। আর এবারে পুরটাকে ভিতরে দিয়ে আর এইভাবে কচুরির মতো করে নিতে হবে। এটা আমাদের ঘরে খাওয়ার রেসিপির জন্য হয়ে গেছে, এখন আমাদের রেসিপি দেখানোর না, এটা জাস্ট আমরা খাবো সেটা করছি। এই যে দেখো কেমন ফুলেছে, এই যে এরকম ফুলকো ফুলকো কিন্তু ছাতুর কচুরি তোমরাও বাড়িতে বানাতে পারো। আর বেশি ঝামেলা নেই, বেশি খরচও নেই। চাইলে কিন্তু এই রকমের শীতের দিনে এই ধরনের কচুরি, আর আজকে আমরা করেছি কচুরির সাথে ছোলার ডাল, কিন্তু তোমরা চাইলে এটা আলুর দম দিয়েও কিন্তু সার্ভ করতে পারো। এই যে হয়ে গেল ফুলকো ফুলকো ছাতুর কচুরি। তো চলো এইগুলো নিয়ে এখন তো ডিনারটা সারার জন্য এখন এইসব করছি। ও একটু হেল্প করে দিচ্ছে, ও বেলে দিচ্ছে, আমি সেঁকে নিচ্ছি। তো তোমরা সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
তো বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে, আর আমার ডিউটি যেটা তোমরা জানো, আমি আমার শপে যাচ্ছি। তো এসে তোমাদের সাথে আবার দেখা হবে, কথা হবে, সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ব্লগটা। তো বন্ধুরা দোকান থেকে ফিরলাম। তো আজকে যখন দোকানে ছিলাম তখনই ওর বাবা আমাকে ফোন করেছে যে আমার মামামের জ্বর এসেছে। তো আমি সন্ধ্যাবেলা একটু যেন আমার মনে হচ্ছিল, কারণ অন্যান্য দিনের তুলনায় আজকে যেন ওর গাটা গরম লাগছিল। ওর বাবাকে তখন বললাম, ওর বাবা বলল না ওর গা গরম না, তোমার হাত ঠান্ডা। তো এখন জ্বর এসেছে, একটু ঘ্যান ঘ্যানের মতো হয়েছে, আর চোখ টোক ছলছল করছে, কিন্তু ওর বদমাইশি শেষ নেই। দেখো না, মানে ওর যে শরীরটা যে অসুস্থ তোমরা কেউ দেখে বুঝবে? ভাববে যে ওর কিচ্ছুই হয়নি, কিন্তু ওই যে এই যে এরকম আমার যন্ত্রটা যে এইরকম দেখো। আরে সবাইকে বলে দাও আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাচ্চাটার একটু জ্বর এসেছে, তো এখন আমরা কিচেনে যাব রাতের ডিনারটার প্রস্তুতি করতে। রাতের ডিনারটা করে নিয়ে তারপর খাওয়া দাওয়া সারবো। আর মাম্মামের শরীর ভালো না হলে আমারও ভালো লাগে না।
ওমা ওখানে মা
এই যে কি, এই যে বাবা কি, ওমা ওমা কি চিকেন, ওখানে আবার চিকেন কোত্থেকে এসেছে?
ওমা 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 চিকেন
আচ্ছা সবাইকে বলো সবাই সাথে থাকো, বলো।
ওমা ওমা পোকা।
আচ্ছা পোকা বলো, সবাই সঙ্গে থাকো, বলো
সবাই সঙ্গে
থাকো।
থাকো।
হ্যাঁ আমি আবার আসছি, বলো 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 বলো, আমি আবার, আমি হ্যাঁ।
আমি আবার আসছি, আবার আবার আসছি।
এই তোমার মার গাটা ঠান্ডা হয়ে যাবে।
নেবে
ওষুধ? আচ্ছা কোনটা কোনটা ওষুধ?
ওটা নেবে, সব নেবে, সব সব খাবে,
তুমি ওষুধ খাবে? ও ওষুধ খাবে। এইরকম বাচ্চা কি, এইরকম বাচ্চা কি তোমরা দেখেছো?
সব খাবে, সব সব খাবে, ওষুধ খাবে,
ওষুধ খাওয়ার জন্য পাগল, ওষুধ খাবে। আসলে কি জ্বরের ওষুধটা তো স্ট্রবেরি ফ্লেভার, আর ও কি করতে চাইছে যে ওষুধটা ওর ভালো লাগে।
সব খাবে,
আমি তো জানি বাচ্চারা ওষুধ খেতে চায় না, আমার মেয়ে কিন্তু ওষুধ খাওয়ার পোকা।
সব
আর নাকের ড্রপটা দিয়ে দাও আমার আম্মু সোনার, নাকের ড্রপটা দিয়ে দাও আম্মু সোনাকে।
না না ওষুধ খাবে, ওষুধ ওষুধ খাবে। কেন কাঁদাচ্ছ ওকে? ও ও একমাত্র নাকের ডবটা দিতে চায় না, বাকি ওকে ওষুধ যা দেবে ও কিন্তু খেয়ে নেয়।
না না, ও নাকের ড্রপটা দিয়ে দাও।
আর এখন ওর জ্বরের ওষুধটা বেশি ফেভারিট, ওই জন্য বলছে ওষুধ খাবে। একবার খেয়েছে আর
আচ্ছা আম্মু সোনাকে নাকের ড্রপটা দিয়ে দাও তো।
না। কেন কাঁদাচ্ছ তুমি সবসময়?
না না, নাকের ড্রপ দেয় আমার আম্মু সোনা, ড্রপ দেয়
বলে দাও শাট আপ, শাট আপ করে দাও, শাট আপ।
আমার আম্মু সোনা, নাকের ড্রপ দেয়, কত সুন্দর করে ড্রপ দেয়
কেন বলছো? একে ওর শরীরটা ভালো না, ওকে কাঁদাচ্ছে। চলো এখন আমরা খাওয়া দাওয়া করতে চলে যাচ্ছি, লাঞ্চ করতে।
আম্মু সোনা, নাকে ড্রপ দেয় কত সুন্দর, বাবা।
ভাবলাম খুব মানে মন খুশি করে খাবো, কিন্তু বাচ্চাটা শরীর ভালো না, আমার মন আর খুশিতে নেই, সত্যি কথা যেটা।
সব খাবে।
চলো চলো, তো এই যে ছোলার ডাল করেছিলাম দুপুরবেলা, আর এখানে হচ্ছে ছাতুর, ছাতুর না হয়নি, ছাতুর কি বলে কচুরি।
ওর খাওয়া হয়ে গেছে নাকি?
তো এইটা দিয়ে আজকে আমাদের ডিনার হচ্ছে। আর ও বেলা তো তোমাদের দেখিয়েছি যা খেয়েছি। এখন এই ছোলার ডালটা দিচ্ছি ওর বাবাকে বাটিতে। কটা দেবো তোমাকে? দুটো দিই প্রথমে,
দুটো দাও।
নাও। আর দেবো নাকি? তখন ডিনার করব স্পেশাল খাবার ছোলার ডাল আর ছাতুর কচুরি।
কি খাচ্ছ আম্মু? ওটা ডিম খাচ্ছ?
ডিম।
আমাকে একটু দাও না। হ্যাঁ, দেবে না?
মুখটা কেমন করছে দেখো নাটকটা।
দেবে না আমাকে? হ্যাঁ।
মাকে ডিম খাতে বলো।
তো খাওয়া শুরু করছি। এই যে কচুরি ছোলার ডাল মানে কোনো কথা হবে না।